Welcome to our L R N R classes. আমি ইন্দ্রাণী সিংহ রায়, তোমাদের অঙ্কের টিচার। আমি আজকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের যে প্রথম চ্যাপ্টারটি আছে আমার আগের পড়া মনে করি, সেটি তোমাদেরকে আজকে করাবো। দেখো, তোমাদেরকে প্রথমে এখানে বলেছে একটা ইটের সারি দিয়েছে, সেখানে তোমাদের কটা ইট আছে সেটা গুনতে হবে। প্রথম অঙ্ক এটাই আছে। তাহলে প্রথম সারিতে দেখো চলে আসি। প্রথম সারি মানে হচ্ছে এটা। এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, চারটে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এইদিকে আরও আছে, মানে এখানে একটা দেখা যাচ্ছে, তার মানে ওইদিকে পিছনে আরও শাড়ি আছে, তাহলে সেখানেও চারটে আছে, তাহলে চার আর চারে আটটা। তাহলে প্রথম সারিতে পেলাম আটটা। আচ্ছা, তারপরে দেখো দ্বিতীয় সারিতে বলেছে কটা আছে। দ্বিতীয় সারিতে হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। দ্বিতীয় সারিতেও হচ্ছে আটটা। এবার দেখো বলেছে তৃতীয় সারিতে কত কতগুলো ইট আছে। তো তৃতীয় সারিতে ওই প্রথম সারির মতনই একই রকম, এক, দুই, তিন, চার, আর ওদিকে দেখো আর একটা সারি আছে, তাহলে সেই সারিটার জন্য আবার চারটে হবে, তাহলে চার আর চারে হলো আট। আর চতুর্থ সারিতে দ্বিতীয় সারির মতো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তাহলে এখানেও আছে আটটা। আচ্ছা, তাহলে ওইটা হয়ে গেল। এবার দেখো পরে কি বলেছে, বলছে মোট শাড়ির সংখ্যা। তাহলে মোট কটা শাড়ি আছে সেটা গুনতে হবে, এক, দুই, তিন, চার, তাহলে মোট শাড়ির সংখ্যা হচ্ছে চার। তারপরে দেখো বলেছে প্রতি শাড়িতে ইটের সংখ্যা, প্রতি শাড়িতে কটা করে ইট আছে সেটা গুনতে হবে। প্রত্যেকটা শাড়িতে একই সংখ্যক ইট আছে, সেটা হচ্ছে আট, তাহলে হবে আটটি। তারপর বলেছে এখানে সাজিয়ে রাখা মোট ইটের সংখ্যা কত, মোট ইটের সংখ্যা বার করতে হবে। তার জন্য ধরো যোগও করা যাবে, এই আটটাকে চারবার লিখে যোগ করতে হবে, আর না হলে আমরা যেহেতু একই সংখ্যা আছি এই আছে, তাই এটাকে আমরা কি করব, গুণ করে নেব চার দিয়ে। তাহলে দেখো প্রথমে চার লিখলাম, শাড়ির সংখ্যা চার বলে হলো চার। তারপর হচ্ছে প্রত্যেকটা শাড়িতে মোট ইটের সংখ্যা কত, আট, তাহলে চার আর আটে গুণ করব, চারের নামতা করব, চার আটটে বত্রিশ, তাহলে মোট ইটের সংখ্যা হলো বত্রিশ। এবারে দেখো পৃষ্ঠা দুইয়ের অঙ্ক। এখানে বলেছে যে ঝিমলিদের মাঠে তিনশোটা ইট সাজিয়ে রাখতে হবে, প্রত্যেক সারিতে দশটা করে ইট আছে, তাহলে মোট কটা ইট আছে সেটা বার করতে হবে, ঠিক আছে? তাহলে কি করতে হবে, প্রথমে দেখো সারি সংখ্যা কত, তিনশো, লিখলাম তিনশো।
আর প্রত্যেক সারিতে কটা করে ইট আছে? দশটা। তাহলে আমরা যদি তিনশোকে দশ দিয়ে ভাগ করি তাহলে মোট কটা ইট আছে সেটা পেয়ে যাব। আগের বার গুণ করেছিলাম, তাহলে উল্টোটা বলেছে, তখন মোট ইট বার করতে হয়েছিল, তাই আমরা গুণ করেছিলাম। এখানে মোট ইট সংখ্যা বলে দিয়েছে তিনশো, আর প্রত্যেক সারিতে ইট আছে কটা? দশটা, সেটা বলে দিয়েছে। তাহলে আমাদেরকে বার করতে হবে যে কটা সারি আছে। তাহলে আমরা এর জন্য তিনশোকে দশ দিয়ে ভাগ করব। ভাগটা নিচে করছি, দেখো তিনশো দশ দিয়ে ভাগ করছি, দশের নামটা করতে হবে, দশ একে দশ, দশ দুয়ে কুড়ি, দশ তিনে তিরিশ, তাহলে তিন বসালে এখানে তিরিশ হবে, তিরিশ তিরিশ বিয়োগ করলে শূন্য থাকবে, আর এই শূন্যটা নামলো। আচ্ছা, এবার যদি দশের সঙ্গে শূন্য বসাই, দিয়ে যদি শূন্য বসিয়ে দিই তাহলে দেখো মিলে যাবে দশ। এখানে যদি শূন্য বসাই তাহলে দশ শূন্য কত হবে? শূন্য, কারণ শূন্যকে যাই দিয়ে গুণ করো সেটা শূন্যই হবে। তাহলে অঙ্কটা মিলে গেল, এখানে উত্তর হলো কত? তিরিশ। তাহলে এখানে মোট সারি হবে কত? তিরিশটি। আচ্ছা, পরের অঙ্কটা দেখো একই বলেছে, বলেছে যে সুজিত প্রত্যেক সারিতে আটটা করে দুশো আটটি ইট সাজিয়ে রাখলো, তাহলে মোট সারির সংখ্যা কত? মোট ইট কত? দুশো আট। তাহলে দুশো আটটা প্রথমে লিখলাম। সারিতে কটা করে ইট আছে? আটটা করে, আট ভাগ করব দুশো আট, আটের নামটা করব, আট একে আট, আট দুয়ে ষোলো, আট তিনে চব্বিশ হলে বেশি হয়ে যাচ্ছে, তাই আট দুয়ে ষোলো, ষোলো দেখো কুড়ি থেকে যদি ষোলো বাদ দিই তাহলে হবে চার, আট আছে হবে না, তাহলে পরের সংখ্যাটা নামাতে হবে, আট নামালাম আটচল্লিশ, আটের নামটা করব, আট একে আট, আট দুয়ে ষোলো, আট তিনে চব্বিশ, আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, আট ছয় আটচল্লিশ, তাহলে ছয় হবে। আচ্ছা, তাহলে দেখো আমাদের উত্তর বেরোলো ছাব্বিশ। আচ্ছা, তাহলে এই অঙ্কটা হয়ে গেল। তারপর দেখো তিনের অঙ্কটা করব। তিনের অঙ্কটাই বলেছে যে সোফিয়া বারোটা শাড়িতে কিছু ইট রেখেছে, প্রত্যেক শাড়িতে বারোটা করে ইট আছে, তাহলে মোট কতগুলো ইট আছে সেটা আমাদেরকে বার করতে হবে। তাহলে শাড়ির সংখ্যা কত? বারো।
আচ্ছা, আর ইটের সংখ্যাও কত? সেটাও বারো। তাহলে বারোকে বারো দিয়ে যদি আমরা গুণ করি তাহলে মোট ইটের সংখ্যা আমরা পেয়ে যাব। তাহলে গুণ করব, দুই এর দুয়ে চার, দুই একে দুই। আচ্ছা, তারপরের লাইনে দেখো এক দুয়ে দুই আর এক একে হচ্ছে এক, তাহলে চার, দুই আর দুয়ে চার আর এক, তাহলে মোট ইটের সংখ্যা কত হলো? একশো চুয়াল্লিশ। প্রথমে বারোটা শাড়ি ছিল তাই বারো, আচ্ছা তারপরে আবার বারোটা ইট ছিল তাই এখানেও বারো হলো। এটাকে আমরা গুণ করলাম, দিয়ে গুণ করে আমাদের বেরোলো একশো চুয়াল্লিশ। তাহলে মোট ইটের সংখ্যা কত হলো? একশো চুয়াল্লিশ। আচ্ছা, এই অঙ্কটা হয়ে গেল। এবার পরের অঙ্কটা দেখো। পরের অঙ্কগুলো তোমরা আগে করেছিলে ক্লাস থ্রিতে। এ দেখো, শতকের ঘরে কিছু সংখ্যা দেওয়া আছে, দশকের ঘরে দেওয়া আছে, এককের ঘরে আছে, এবং ছক করে করে বিভিন্ন জিনিস লিখতে বলেছে, কি বলেছে সেটা আমরা করব। প্রথমে দেখো শতকের ঘরে একশো একশো করে আছে, এটাতে দুটো দশ আছে আর এটাতে তিনটে এক আছে। প্রথমে বলেছে বিস্তার করে লিখি। বিস্তার করে লিখি মানে শতকের ঘরে কত আছে সেটা লিখতে হবে। একশো আর একশো হলো দুশো, একটা যোগ চিহ্ন হবে। তারপরে দেখো দশকের ঘরে বলেছে, দশকের ঘরে দুটো দশ আছে, দশ আর দশে কুড়ি, যোগ চিহ্নটা তলায় দিলাম। আর এখানে দেখো এককের ঘরে তিনবার এক আছে, তাহলে হলো তিন, তাহলে এই ঘরটা হয়ে গেল। দেখো বিস্তার করে লিখেছি মানে এই সংখ্যাগুলো কিভাবে হয় সেটা লিখেছি। তারপরে বলেছে স্থানীয় মানে বিস্তার করে কথায় লিখি, মানে এই যে সংখ্যাটা যেভাবে আমরা লিখেছি সেটাকে আবার কথাতে লিখতে হবে। তাহলে কি হবে, শতকের ঘরে আছে হচ্ছে দুই শতক, তাহলে লিখবো দুই শতক। তারপরে দেখো দশকের ঘরেও আছে দুই, তাহলে দুই দশক। আর এককের ঘরে হচ্ছে তিন, তাহলে তিন একক। এই ঘরটা হয়ে গেল। পরের ঘরে দেখো বলেছে অঙ্কে লিখি। অঙ্কে লিখি মানে এটাকে আমরা কত সংখ্যা বলবো সেটাই হচ্ছে অঙ্কে লেখা, মানে দুশো তার সাথে কুড়ি আর তিন, যদি তিনটেকে যোগ করি তাহলে কত হবে দুশো তেইশ, তাহলে সেইটা হলো অঙ্কে। এবার বলেছে কথায় লিখি, মানে এই অঙ্কই যেটা লিখেছি সেটাকেই কথায় লিখতে হবে, তাহলে হবে দুইশত তেইশ, দুইশত তেইশ।
প্রথমটা তাহলে হয়ে গেল। এবার পরেরটা দেখো একই রকম দিয়েছে ওরকম, এখানে চারটে সংখ্যা আছে, মানে চারবার একশো আছে, তাহলে একশো, দুশো, তিনশো, চারশো। তাহলে এখানে বিস্তার করে যদি লিখি তাহলে প্রথমে হবে চারশো। এই ঘরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা দশ আছে মানে ষাট, দশ দশে কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। তারপরে এক দুই তিন চার পাঁচ। এটাকে আমরা আবার স্থানীয় মানে বিস্তার করে কথা লিখবো, তাহলে হবে চার শতক, ছয় দশক আর পাঁচ একক। তারপরে অঙ্কে লিখতে হবে, তাহলে হবে চারশো ষাট আর পাঁচ, তাহলে পঁয়ষট্টি, চারশো পঁয়ষট্টি, চার ছয় পাঁচ, চারশো পঁয়ষট্টি হলো। এটাকে কথায় লিখতে হবে, তাহলে কি হবে চারশত পঁয়ষট্টি। দেখো এই অঙ্কটা হয়ে গেল। এরকমই তোমাদেরকে একটা অঙ্ক আমি দিচ্ছি যেটা তোমরা আর কি বাড়িতে করবে। এখানে শতকের ঘরে একটা, দুটো, তিনটে, শতকের ঘরে তিনটে দিলাম, দশকের ঘরে এক, দুই, তিন, চার, আর এককের ঘরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই অঙ্কটা তোমরা বাড়িতে করবে। যেরকম আগে করেছি বিস্তার করে প্রথমে লিখবে, তারপরে সেটাকেই আবার কথায় লিখবে, তারপরে যেটা অঙ্কে যেটা হবে সেটা লিখবে, আবার সেটাকে কথায় লিখবে। এবার তোমাদের পৃষ্ঠা চারের অঙ্ক করাবো। এখানে দেখো বলে দিয়েছে যে ছাব্বিশে ডিসেম্বর পিকনিকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে বিভিন্ন আলাদা আলাদা শ্রেণী থেকে আর কি বিভিন্ন সংখ্যক ছেলেমেয়েরা গেছে, সেখান থেকে আর কি তোমাদেরকে অঙ্ক দিয়েছে।
প্রথমে প্রথম শ্রেণীতে বলেছে যে সাতাশ জন গেছে, দ্বিতীয় শ্রেণীতে হচ্ছে বত্রিশ জন, তৃতীয় শ্রেণীতে হচ্ছে উনতিরিশ জন, আর চতুর্থ শ্রেণীতে হচ্ছে পঁয়ত্রিশ জন। তাহলে প্রথমে দেখো বলেছে ড্যাশ শ্রেণীর তুলনায় তৃতীয় শ্রেণীতে বেশি সংখ্যক ছেলেমেয়েরা যাবে। তাহলে কোন শ্রেণীতে তৃতীয় শ্রেণীর তুলনায় কম আছে সেটা দেখতে হবে। তাহলে দেখো এটা বত্রিশ, এটাও বেশি উনতিরিশের থেকে, চতুর্থ শ্রেণীতেও পঁয়ত্রিশ মানে উনতিরিশের থেকে বেশি। তাহলে এখানে প্রথম শ্রেণীতে আছে সাতাশ জন, তাহলে প্রথম শ্রেণীর তুলনায় তৃতীয় শ্রেণীতে বেশি সংখ্যক ছেলে মেয়ে যাবে। তাহলে এখানে প্রথম শ্রেণীতে লিখবো। আচ্ছা, এটা হয়ে গেল। তারপরেরটা দেখো বলেছে যে দ্বিতীয় শ্রেণীর তুলনায় ড্যাশ শ্রেণীতে বেশি সংখ্যক ছেলে মেয়ে যাবে। তাহলে দ্বিতীয় শ্রেণীতে কত আছে? বত্রিশ। বত্রিশের থেকেও বেশি কোনটা আছে সেটাকে আমাদেরকে দেখতে হবে। বত্রিশের থেকে বেশি হচ্ছে দেখো পঁয়ত্রিশ, তাহলে এখানে হবে চতুর্থ। আচ্ছা, এবার এখানে এইখানে দেখো ঘর আছে, এখানে তোমাদের কি ওই লেস দেন আর গ্রেটার দেন যেটা তোমরা আর কি থ্রিতে করেছিলে সেইটা তোমাদেরকে এখানে বসাতে হবে। কি বলেছিলাম যে প্রথম সংখ্যা যদি দ্বিতীয় সংখ্যার থেকে বড় হয় তাহলে সেখানে গ্রেটার দেন বসবে, আর প্রথম সংখ্যা যদি দ্বিতীয় সংখ্যার থেকে ছোট হয় তাহলে লেস দেন বসবে। এখানে দেখো প্রথম সংখ্যা হচ্ছে সাতাশ আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে উনতিরিশ, তাহলে উনতিরিশের থেকে সাতাশ ছোট, তাই লেস দেনের চিহ্ন বসবে, মানে এরকম লেস দেনের চিহ্ন। এটার ক্ষেত্রেও তাই, এখানে দেখো বত্রিশ আছে আর ওদিকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের থেকে বত্রিশ হচ্ছে ছোট, তাই এখানে লেস দেনের চিহ্নটা বসবে। এই পর্যন্ত হয়ে গেল। এবার পরে দেখো বলেছে যে পিকনিককে সব থেকে কম সংখ্যক ছেলে মেয়ে যাবে ড্যাশ শ্রেণীর। তাহলে সব থেকে কম কোনটা? সাতাশ, বত্রিশ, উনত্রিশ আর পঁয়ত্রিশের মধ্যে সব থেকে কম হচ্ছে সাতাশ, তাহলে এখানে হবে প্রথম। তারপরে বলেছে সব থেকে বেশি সংখ্যক ছেলে মেয়ে যাবে ড্যাশ শ্রেণীর, সব থেকে বেশি কোনটা? পঁয়ত্রিশ, সেটা হলো চতুর্থ শ্রেণীতে, তাহলে হবে চতুর্থ। আচ্ছা, এবার সবগুলো বসাবো। দেখো প্রথমে এখানে এটা কিন্তু গ্রেটার দ্যানের চিহ্ন, তাহলে সব থেকে যেটা বড় সেটা কিন্তু এই ঘরটাতে বসবে, তাহলে সব থেকে বড় হলো পঁয়ত্রিশ। তারপরে পঁয়ত্রিশের থেকে যেটা ছোট সেটা লিখবো, পঁয়ত্রিশের থেকে ছোট এখানে দেখো সাতাশও আছে, বত্রিশও আছে, উনত্রিশও আছে, কিন্তু কোনটা হবে পরের ঘরগুলোর তুলনায় আমাকে বসাতে হবে, কারণ পরের ঘরগুলোতে দেখো এই ঘরটার থেকে এটা বড়, মানে এটার থেকে এটা হবে বড়, এটার থেকে এটা হবে বড়, তাহলে পঁয়ত্রিশের থেকে যেটা ছোট আছে সেটাই আগে বসাবো। পঁয়ত্রিশের থেকে একটু ছোট হচ্ছে বত্রিশ, তাই বত্রিশটা এখানে বসবে। বত্রিশের থেকে একটু ছোট যেটা সেটা হচ্ছে উনত্রিশ, সেটা বসবে।
আর সব থেকে ছোট যেটা সাতাশ সেটা লাস্টের ঘরে বসবে। আচ্ছা, তাহলে দেখো এই অঙ্কটা হয়ে গেল। এবার তোমাদেরকে আর কি এই লেস দ্যান গ্রেটার দ্যানের থেকেই আমি অঙ্ক করাবো, সেটা হচ্ছে ওই মানের ঊর্ধ্বক্রমে সাজানো আর নিম্নক্রমে। ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে ছোট থেকে বড়, কিছু সংখ্যা দেওয়া থাকবে, সব থেকে বড় যেটা, যদি ছোট থেকে সাজাতে বলে তাহলে সব থেকে ছোট যেটা সেটা আগে লিখবো, তারপরে একটু বড়, তারপরে একটু বড় করে হবে। আর যদি বলে যে মানের অধঃক্রমে সাজাতে তাহলে আমরা বড় থেকে ছোট লিখবো। প্রথমে ঊর্ধ্বক্রমে সাজাবো মানে ছোট থেকে বড়, ছোট থেকে বড় সাজাতে হবে। প্রথমে সব থেকে যেটা ছোট সেটা আর কি হবে। দেখো প্রথমে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে সব সবারই শতকের ঘরে আর কি কে সব থেকে ছোট দেখবো। শতকের ঘরে সব থেকে ছোট হচ্ছে দেখো দুই। আচ্ছা, তাহলে বুঝতে পারলাম যে এটা শতকের ঘরে যেহেতু এটা সব থেকে ছোট তাই বুঝতে পারলাম যে এটা সব থেকে ছোট। যদি ধরো এখানে যেমন হচ্ছে শতকের ঘরেও চার আছে, এই ঘরেও চার আছে, তখন আমরা কি করব, শতকের ঘরে দেখো দুটো সংখ্যাই এক, তখন আমরা দশকের ঘরে কে বড় দেখব তাহলে সে হবে বড়, এরকম করে করব। তাহলে এখানে শতকের ঘরে দেখলেই হয়ে যাচ্ছে সব থেকে ছোট হচ্ছে দুই আর দুশো সতেরো হচ্ছে এদের মধ্যে ছোট। তাহলে যদি ছোট থেকে বড় করে সাজাই তাহলে প্রথমে হবে দুশো সতেরো, তারপরে দেখো দুশো সতেরো থেকে কে বড় সেটা হবে, সেটা হচ্ছে তিনশো পনেরো, তারপরে হচ্ছে চারশো চল্লিশ, তারপর হচ্ছে চারশো ষাট। মানে এটা আর কি সাজানোই ছিল, কিছু করতে হলো না। এরপরে আরেকটা দেবো যেটা ছোট থেকে তোমাদের বড় করতে হবে, সেটা হচ্ছে তাহলে এককের ঘরে সব থেকে ছোটকে, এককের ঘরে দেখো দুটো এক, এক হচ্ছে সব থেকে ছোট, কিন্তু দুবার এটাতেও এক আছে এটাতেও এক আছে, তখন আমরা দশকের ঘরটা দেখব। দশকের ঘরে এটা ছয় মানে বড়, এটা শূন্য, এটা ছোট, তাহলে সব থেকে ছোট হলো একশো, তারপর এটা হবে। তারপরে দেখো শতকের ঘরে দুই নয়, নয়ের থেকে ছোট, তাই এটা বসলো, সব শেষে বসবে নশো পঞ্চাশ। আচ্ছা, এটা হলো। আর তোমরা এরকম একটা অঙ্ক করবে যেটা হচ্ছে তাহলে ছোট থেকে বড় হলো, এবার বড় থেকে ছোট কিছু অঙ্ক দেবো, সেগুলো করবে। আচ্ছা, বড় থেকে ছোট দিচ্ছি। সব থেকে যেটা বড় সেটা আগে লিখতে হবে। দেখো এখানে তিনটে পর্যন্ত অঙ্ক আগে করেছিলে, এই ঘরটাতে দেখো চার অঙ্কের সংখ্যা আছে, তাহলে চার অঙ্কের সংখ্যা যেটা সেটাই সব থেকে বড়, এটা লিখলাম। তারপরে যেটা একটু ছোট সেটা লিখবো। এ দেখো এখানে শতকের যে ঘর ঘরের সংখ্যাগুলো আছে তার মধ্যে হচ্ছে নয় সব থেকে বড়, তাহলে এটা বড় এদের তুলনায়, তাহলে এটা বসবে একটু ছোট। তার থেকে একটু ছোট যেটা বসবে পাঁচশো কুড়ি আর সাতশো আশির মধ্যে সাতশো আশিটা বসবে, আর সব থেকে ছোট যেটা পাঁচশো কুড়ি সেটা লাস্টে বসবে। এটা হলো। এরকম আর একটা করাচ্ছি। দেখো এই অঙ্কটা, এই অঙ্কটাতে এইটা হচ্ছে শুধুমাত্র শতকের ঘর আর বাকি হচ্ছে এগুলো দশকের ঘরে। তাহলে যেহেতু এটা শতকের ঘর পর্যন্ত আছে, এটাই হলো সব থেকে বড় একশো বারো। তারপরে দশকের ঘরে, দশকের ঘরে দেখো এই দুটোর থেকে এটা বড়, তাহলে এটা হবে ছিয়ানব্বই। তারপরেরটা হচ্ছে বিয়াল্লিশ আর আশির মধ্যে আশি বড়, আশি, আর সবশেষে বিয়াল্লিশ। তোমাদেরকে এবার একটা অঙ্ক দিচ্ছি যেটা তোমরা বড় থেকে ছোট সাজাবে। দেখো অঙ্কটা, এই অঙ্কটা তোমরা নিজেরা বাড়ি থেকে করবে, এটা বড় থেকে ছোট সাজাবে। এই চ্যাপ্টারের পার্ট ওয়ান এখানেই শেষ হলো। তোমরা এই চ্যাপ্টারের পার্ট টু দেখার জন্য গুগল প্লে স্টোরে গিয়ে L R N R যে অ্যাপসটি আছে সেটা ডাউনলোড করবে এবং সেটা ব্যবহার করবে।